আমাদের modina Door সেন্টারে আপনার পঁচিশশো টাকা থেকে শুরু করে আপনার বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত আপনার door পেয়ে যাবেন। ভিডিওর সাথে থাকবেন।
পেয়ে যাবে।
আর modina Door সেন্টারে আপনার কাঠের পাল্লা, কাঠের চৌকাঠ, Bravo metal door, U P V C door, cosmic door সবকিছু অ্যাভেলেবল আমাদের এই modina Door সেন্টারে পেয়ে যাবেন।
বাহ, কয়েকটা ডিজাইন আছে দর্শক, আমি একটু ডিজাইনগুলি দেখাই আপনাদের।
কয়েকটা ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই। এই একটা ডিজাইন,
কসমিক ডোরের, ওয়াও খুবই সুন্দর।
জি এই একটা, এই একটা ডিজাইন।
এই যে চারটা ডিজাইন অলরেডি দেখাই ফেললাম।
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টে RFL আপনি যে কোনো কোম্পানি যদি দরজা নেন আমাদের থেকে, আপনি সেই কোম্পানি অ্যাকাউন্টে টাকা পে করে আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মানে কোম্পানির অ্যাকাউন্টে টাকা পে করতে পারবে।
কোম্পানি পে, আপনার ব্যাংক আপনার টাকার সিকিউরিটি দিবে।
আচ্ছা,
এটা চল্লিশ কেজি প্লাস, আড়াই ফিট বাই সাত ফিট পাল্লা, চল্লিশ কেজি প্লাস, বাঁকা হওয়া ফাঁকা হওয়া গুনে দেওয়া, পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন, পঞ্চাশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবেন।
ওরে বাহ, হ্যাঁ পঞ্চাশ বছর, ওরে বাহ, বিশাল বিশাল ভাই।
হ্যাঁ, এটা যদি নষ্ট হয়ে যায় ডাইরেক্ট আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, এটা মাত্র আপনার আড়াই ফিট বাই সাত ফিট, মাত্র ছয় হাজার টাকা। এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ, বাহ,
হ্যাঁ, আমার ভিতরে একটা ডিজাইন আছে, এটা দেখাই।
ও ওয়াও,
সর্বোচ্চ যদি আপনি চল্লিশ হাজার টাকার মাল অর্ডার করেন, সারা বাংলাদেশে home delivery free free.
home delivery free, বাহ।
আর আপনি যদি এক পিস বা দুই পিস তিন পিস হয়, তাহলে আপনার কুরিয়ার চার্জটা আপনার দিতে হবে,
হ্যাঁ আচ্ছা, কোরিয়ার চার্জ দিলে cash on delivery.
cash on delivery. হ্যাঁ
বাহ, একদম দেখে শুনে মাল যাবে, দেখার পরে হচ্ছে গিয়ে দেখে শুনে টাকা পে
হ্যাঁ, টাকা পেয়ে। আর যদি মালের কোনো সমস্যা থাকে আপনি ডাইরেক্ট মাল রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবে।
জি
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি modina Door সেন্টারে আর দেখাবো প্লাস্টিক দরজা, কাঠের দরজা, ইভেন সবচেয়ে মজবুত door RFL Bravo door. আর এগুলি সব পাবেন হচ্ছে কি একদম একদম চিপ রেটে, প্লাস হচ্ছে কি ডিলার পয়েন্ট থেকে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে আপনাদেরকে এই দরজা আর কেউ দিতে পারবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, আপনার পেছনে হচ্ছে গিয়ে RFL Bravo metal door, যেটা হচ্ছে গিয়ে ডাকাতও পিটায় ভাঙতে পারে না এরকম রেকর্ড আছে, ভাইরাল door.
জি, RFL মেটাল জি, এটা হলো ভাইরাল door. জি, ভাইরাল door.
আচ্ছা, আমরা যদি সব এক্সক্লুসিভ door দিয়ে শুরু করব, প্লাস পরে একটার পর একটা হচ্ছে গিয়ে আমরা প্লাস্টিকের কম দামের দরজাও দেখাবো, তাই তো?
জি জি জি
খুব সুন্দর ভাই, কি দিয়ে স্টার্ট করবেন
জি আমরা এই ব্রাভো মেটাল ডোর দিয়ে কথা বলি। এই ব্রাভো মেটাল ডোর হলো সবচেয়ে হাই সিকিউরিটি একটা door, যেটা মেইন door ব্যবহার করা হয়।
প্লিজ? আচ্ছা হ্যাঁ
এটা হলো এটা হলো ভাইরাল দরজা। হ্যাঁ, ভাইরাল একটি door RFL কোম্পানির।
আচ্ছা,
দেখেন খুবই চমৎকার মানে একটি door ব্যবহার করছে, ভিতর থেকে আপনি বাইরে কেউ আসলো না সব দেখতে পারবেন।
door ভিউ, হ্যাঁ বাহ,
আর এই দরজার সবচেয়ে একটা সুবিধা হলো এক চাবিতে আটটা পয়েন্টের লক হয়, সিকিউরিটি লক।
হ্যাঁ আটটা পয়েন্টে সিকিউরিটি লক, আবার সাথে আবার হ্যাজবলও দেওয়া।
হ্যাঁ, সাথে আবার হ্যাজবল দেওয়া আছে।
বাহ, এই হ্যাজবল গুলি আবার ইয়ে হবে নাকি ভাই, জংটং করবে না তো?
এটা না ভাই, না না না, এটা হলো একদম আপনি হ্যাজবল অ্যাক্সেসরি যা আছে পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন,
হ্যাঁ পঞ্চাশ বছরের গ্যারান্টি, মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা দরজা।
পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন। আর এটা কিন্তু একদম ফ্রেম সহ, এটা আপনি যদি এক পিস অর্ডার করেন, এটার home delivery free, fitting free, সারা বাংলাদেশ
আচ্ছা হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ফিটিংও করে দিয়ে আসবে ফ্রিতে।
ফিটিং করে দিয়ে আসবে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর ভাই। এটা তো সচরাচর হচ্ছে গিয়ে মেইন door ব্যবহার করা হয়, তাই তো?
যে মেইন door ব্যবহার করে এই দরজার ডিজাইনটা হলো, এটা কিং ডিজাইন বলা হয়।
হ্যাঁ
এটা আমাদের অ্যাভেলেবল সাতটা ডিজাইন আছে, যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করবেন, আমরা সাতটা ডিজাইন পাঠিয়ে দিই, যেটা চয়েস করে ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ দিতে পারবো।
জি যে এগুলো আপনার সাড়ে তিন ফিট আর হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা দুইটা সেম প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কিরকম প্রাইস রাখতেছেন এটা? হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
জি,
ভাই এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না,
এর চেয়ে কমে আর কেউ দিতে পারে, এটা পাইকারি রেট, পাইকারি রেট।
একদম পাইকারি রেট দিচ্ছেন।
জি
দর্শক বাজার যাচাই করবেন দরকার হইলে। ভাই এইখানে একটা খুব সুন্দর দরজা দেখতেছি, এটা হচ্ছে কি একদম খুব লেকার করা মনে হইতাছে, চকচক করতেছে।
জি, এটা RFL কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটি door, এটা হলো উডি door বলা হয়, যেটা composite প্লাস্টিকের গুঁড়া কাঠের গুঁড়া সংমিশ্রণ করে এই ডোরটা তৈরি করা হয়।
আচ্ছা, উডি door, হ্যাঁ
দেখেন পুরো একটা লেকার করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এগুলা কাঠের পরিবর্তে আপনি এই দরজাগুলো লাগাতে পারবেন। কাঠ তো কিছু ধরবেন শীত আসলে বাঁকা হয়, ফাঁকা হয়, ঘুনে ধরে।
হ্যাঁ রাইট রাইট,
হ্যাঁ, আর এই দরজাগুলো আপনি একশো বছরও কিচ্ছু হবে না, Life guarantee.
কিচ্ছু হবে না। আচ্ছা ভাই, এই যে পাশে আবার হচ্ছে কি এই যে যেই ইয়েগুলি দিছেন হ্যাজবলটা, আবার হচ্ছে কি আপনার সিটকানিটা, এটা কিরকম গ্যারান্টি দিবেন?
সিটকানি, হ্যাঁ এটা এটা খুবই আপনি স্ট্রং। এগুলো আপনার কালার, তারপর ইয়া সিটকানি, কবজা, এগুলো আমি তো বললাম যে একশো বছর যদি কিছু হয় কোম্পানি ডাইরেক্ট রিটার্ন চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিবে।
হ্যাঁ চেঞ্জ করে দিবে। বাহ, খুবই সুন্দর। এটার আর কোনো ডিজাইন আছে ভাই?
আর এটা আপনি এটা কয়েকটা ডিজাইন আছে, প্রায় দশটা প্লাস দশ প্লাস ডিজাইন আছে।
হ্যাঁ
এটা হলো আপনার প্রায় আপনার আড়াই ফিট বাই সাত ফিট, আপনার সত্তর কেজি প্লাস ওয়েট এটার।
হ্যাঁ, আরে বাহ, বিশাল বিশাল দরজা ভাই।
এখানে যেমন আরেকটা দরজা আছে, এটা সেম, এটা হলো ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার মেন ডোরে, তারপর বেডরুমে, কিচেনে, বারান্দায়, ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ওই সেম কাঠ প্লাস্টিক মিক্স।
সেম কাঠ প্লাস্টিক মিক্স। এটা হলো আপনার খুবই ওয়েট একটি দরজা।
হ্যাঁ
আর আপনার দেখা যায় এটা আপনার সহজে কালারটাও নষ্ট হবে না, ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ,
এটা হলো, এটা আপনি ইউটিউবে আপনার সোশ্যাল মিডিয়াতে যেখানে সার্চ দেন এই দরজাটার খুবই চাহিদা।
হুম, বাহ, মানে একদম ভাইরাল দরজা যেটা বলে আর কি।
যে এটা আপনার তিনটা সাইজে নিতে পারবেন, আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, সাত আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটার সাথে কিন্তু এই পাল্লার সাথে এই চৌকাঠটা কিন্তু একদম ম্যাচিং করা।
একদম ম্যাচ করা। আচ্ছা, চৌকাঠ সহ।
হ্যাঁ, আর যারা কিনা বেডরুমে নিতে চান এই সিটকা এটা থাকবে না, ওটার জন্য এক্সট্রা যে হ্যান্ডেল লক ব্যবহার করবেন ওটার জন্য এক্সট্রা পঁচিশশো টাকা আমাদেরকে পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
যে এগুলো আপনার আড়াই ফিট বাই সাত ফিট আপনার হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন ফিট বাই সাত ফিট উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। সেম এই কালোটা, এই যে মানে একদম লেকার করা, এটাও সেম।
এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
আচ্ছা বাহ, খুব সুন্দর। পাশের এইটা, এইটা যে দেখতেছি ভাই, এটা কিরকম প্রাইস?
যে এটাও একটু মানে এটা এটা ওয়েটটা একটু কম, এটাও আপনার হলো ডাব্লিউপিসি door বলা হয়।
আচ্ছা, কাঠের চেয়ে কঠোর।
এটা এখানে লেখা আছে কাঠের চেয়ে কঠোর, এটা এটা সেম। হ্যাঁ, এটা একটু ওয়েটটা কম। হ্যাঁ, এটা আড়াই ফিট বাই সাত ফিট, এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি একদম। এটা দুইটা, এটার কয়েকটা, এটারও কয়েকটা ডিজাইন আছে, আমি একটু যদি দেখাই, কারণ দরজাগুলো কিন্তু অনেক ওয়েট হয়।
আচ্ছা, এই যে একটা ডিজাইন দর্শক, এটা তো দেখলাম।
এখানে একটা ডিজাইন দেখেন, জি
আরে বাহ, এইটা আরেকটা ডিজাইন, তাই তো? পেছনের ডিজাইনটা তো একই থাকবে।
হ্যাঁ, পেছনে যে এই সামনে যেরকম ডিজাইন থাকবে পিছনে সেম ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন। বাহ, এটা হচ্ছে বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। জি, আপনি এটা হলো পাইকারি রেট আমাদের, যারা নিতে চান পাইকারি রেটে পাবেন আমাদের কাছ থেকে।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা
এটা হলো যে এটা হলো প্লাস্টিক দরজা, এটা আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করে।
বাহ, এখানে আবার হচ্ছে প্লাস্টিক দরজা।
এটা হলো RFL এর সবচেয়ে স্ট্রং একটি দরজা, প্লাস ইউপিভিসির ভিতরে কসমিক door বলা হয়।
হ্যাঁ আচ্ছা, কসমিক door,
হ্যাঁ, এটার ভিতরে প্রায় ছয়টা ডিজাইন আছে আমাদের কাছে। আপনি যে কয়টা ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো পাই।
ওকে,
এটা আড়াই ফিট বাই সাত ফিট, এগুলো আপনার খুবই চমৎকার, এগুলো আপনার নয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো করে।
যে এটা কয়েকটা ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই।
কয়েকটা ডিজাইন আছে দর্শক, আমি একটু ডিজাইনগুলি দেখাই আপনাদের।
এই একটা ডিজাইন,
কসমিক ডোরের, ওয়াও, খুবই সুন্দর।
জি এই একটা, এই একটা ডিজাইন, তারপর এখানে পিছনে আরেকটা ডিজাইন আমি একটু যদি দেখাই,
এই যে চারটা ডিজাইন অলরেডি ফেললাম। ওয়াও দর্শক, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাআল্লাহ এই ডিজাইনগুলি আরো আছে, আরো পেয়ে যাবেন ডিজাইন।
আরো আমাদের গোডাউনে অনেক স্টক করা আছে, এটা আমাদের শোরুম, গোডাউনে অসংখ্য মাল আছে, আপনি এটাও নিতে পারবেন আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাহ,
এটা ছয়টা, মোট ছয়টা ডিজাইন আছে।
নয় হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই, অসংখ্য।
এই যে পিছনে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন পিছনে একটা ডিজাইন আছে।
পেছনে আরেকটা ডিজাইন একটু দেখাই দিই আমি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন আছে। এগুলি আপনি নিতে পারবেন। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
এগুলো আপনার কালার এবং অ্যাক্সেসরিজের পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। বাহ, ওয়াও,
হ্যাঁ, এখানে একটি দরজা আছে দেখেন, এটাও চমৎকার, এটা খুবই হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, এটা ভাইরাল ডিজাইন, এটা খুবই চলে আর অনেক হিউজ পরিমাণ সেল হয়।
ভাইরাল ডিজাইন। বাহ, নয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা। জি, এখানে আমি আরেকটু ডিজাইনগুলো দেখাই,
দর্শক, এগুলি সব কিন্তু কসমিক দরজা RFL এর, এগুলি খুবই সুন্দর, ইভেন পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। এটা হলো মেটাডোর কোম্পানি, এটা হলো নয় হাজার টাকা।
নয় হাজার। এটা ম্যাটাডোর।
জি, মেটাডোর
ম্যাটাডোর মানে হচ্ছে গিয়া দর্শক, এটা হচ্ছে আমরা ছোটবেলায় যেই কলম দিয়ে লেখতাম ম্যাটাডোর কলম, সেই কলমের দরজা হচ্ছে গিয়ে কোম্পানির।
এটা, হ্যাঁ এটা সার্টিফাইড।
আচ্ছা
এটা হলো ইয়া সরি এটা হলো প্রোম্যাক্স সিরিজের মেটাডোর কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যান্ডেলটা দেখেন খুবই চমৎকার। যারা এটা একটু হেভি দরজা, হ্যাঁ এগুলো আপনার লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
খুবই আচ্ছা, বাহ,
হ্যাঁ, এগুলো অনেক হেভি দরজা, নয় হাজার টাকা করে নিতে পারবেন।
নয় হাজার টাকা করে।
জি, তারপরে এখানে আমি আরো ডিজাইন যদি দেখাই আপনাকে,
বাহ, ওয়াও ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন ম্যাটাডোরের,
এই একটা ডিজাইন আছে মেটাডোর, হ্যাঁ এটা হ্যাজবলো পাবেন সাথে, এটার জন্য এক্সট্রা দুইশো টাকা পে করতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, দেখার মতো ডিজাইন।
জি জি, এটা আপনার হলো সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো। বাহ, খুবই সুন্দর ভাই।
তারপরে
এইখানে আরো ডিজাইন, অসংখ্য ডিজাইন দর্শক,
জি, এখানে কসমিকের আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও একদম পুরো সুন্দর একটা ডিজাইন, খুবই এটা চাহিদাপূর্ণ একটা ডিজাইন, খুবই চমৎকার।
সুন্দর ডিজাইন ভাই। হ্যাঁ,
এটাও আপনার নয় হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট
তারপরে এখানে একটা আছে আপনার মেটাডোরের প্রোম্যাক্সের, এটাও আরেকটা ডিজাইন, খুবই চাহিদাপূর্ণ ডিজাইন, খুবই সুন্দর, এটাও আপনার নয় হাজার টাকা।
প্রো ম্যাক্স। হ্যাঁ, নয় হাজার।
যারা কাঠের পাল্লা নিতে চান, মানে প্লাস্টিকের ইউপিভিসি ডোর, উডি ডোর পাল্লা বলা হয়, হ্যাঁ কাঠ প্লাস্টিক মিক্স, কম্পোজিট মিক্স, এটা চল্লিশ কেজি প্লাস, আড়াই ফিট বাই সাত ফিট পাল্লা, চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, উডি ডোর মানে কাঠ প্লাস্টিক মিক্স। বাহ, ওরে বাহ, বিশাল ওজন ভাই।
হ্যাঁ, এটার কয়েকটা ডিজাইন আছে, এখানে একটা আরেকটা ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, ও বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা শুধু পাল্লা, যারা পাল্লা নিতে চান এটা নিতে পারবেন। এটা শুধু যা সেই যে কালার, এগুলো আপনার কালার বাঁকা হওয়া ফাঁকা হওয়া গুনে দেওয়া পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন, পঞ্চাশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর। ওরে বাহ, বিশাল বিশাল ভাই।
হ্যাঁ, এটা যদি নষ্ট হয়ে যায় ডাইরেক্ট আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, এটা মাত্র আপনার আড়াই ফিট বাই সাত ফিট, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
হ্যাঁ, আর আপনার তিন ফিট বাই সাত ফিট চৌকাটে যদি নেন তাহলে আপনি নেবেন হলো সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার,
সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাটে যদি হয় তাহলে আট হাজার টাকা।
পঞ্চাশ বছরের গ্যারান্টি, গুনে ধরার তো কোনো স্কোপই নাই,
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, স্কোপই নাই, আবার কালারটাও নষ্ট হবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
নষ্ট হবে না। বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো দরজা আছে, অসংখ্য দরজার কালেকশন। দর্শক, আমরা আমার ভিডিওটার সাথে থাকেন, আপনাদেরকে দরজা দেখাচ্ছি আজকে শুধু।
যে আমরা এই ভিডিও লাস্টে কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা দরজাও দেখাবো।
পঁয়ত্রিশশো টাকার দরজা আছে।
জি, পঁয়ত্রিশশো টাকা দরজা আছে।
বাহ বাহ,
এই যে এটা হলো RFL এর কসমিক সুপার, হ্যাঁ এটা হলো সাত হাজার আটশো টাকা করে।
হ্যাঁ, সাত হাজার আটশো টাকায় দরজা।
জি, তারপরে এখানে এই যে RFL এর এই এটা একটু ইয়ে আছে, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন।
বাহ, খুবই সুন্দর
হ্যাঁ, এটা এটা হলো আপনার প্রাইস হলো ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
ভিক্টোরিয়া ডিজাইনের। পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এখানে এই যে মেটাডোর একটা ডিজাইন আছে, আমি দেখাই পিছনে, এটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
ওরে বাহ, পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক, মানে পাঁচ হাজার পাঁচশো টাকায় দরজা, মাশাআল্লাহ ভাই।
জি জি, আর এটাও কসমে, এটা হলো সাত হাজার আটশো টাকা করে।
সাত হাজার আটশো।
হ্যাঁ, আবার পিছনে একটা ডিজাইন আছে, আমি দেখাই, এটা এটা ছয় হাজার আটশো টাকা করে।
ও মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ডিজাইন, ছয় হাজার আটশো টাকায়।
জি
বাহ, খুবই সুন্দর। এগুলি তো সবগুলি পঞ্চাশ বছর
জি, পঞ্চাশ বছর কালার এবং অ্যাক্সেসরি পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
লিখিত গ্যারান্টি। বাহ,
আর এগুলো আপনার যদি সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা মালামাল অর্ডার করেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর যদি দুই তিন পিস নেন তাহলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জটা আপনি দিতে হবে।
ক্যাশ অন ডেলিভারি। বাহ বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এটাও আছে যে এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ।
হ্যাঁ, আমার ভিতরে একটা ডিজাইন আছে, এটা দেখাই,
বাহ, ও ওয়াও,
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
আবার এই যে পিছনে একটা আছে, আমি একটু যদি এটা দেখাই, এটাও আপনার হলো যে ছয় হাজার আটশো টাকা করে।
ও ছয় হাজার আটশো, মানে এই রেঞ্জের ভিতরে দরজাগুলি পেয়ে যাবেন দর্শক। পঞ্চাশ বছরের কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে।
জি, লিখিত গ্যারান্টি পাবেন। হ্যাঁ, তারপর যারা টেম্পার গ্লাস ডোর নিতে চান, এই যে আমাদের এখানে হিউজ পরিমাণ temper glass A M S কোম্পানির সবচেয়ে, জি এএমএস কোম্পানির সবচেয়ে টেকসই দরজা, বোথ সাইডে টেম্পার, টেম্পার লিখিত লেখা থাকবে, এই যে এখানে বোথ সাইড টেম্পার করা আছে, যে জি জি গ্যারান্টি সহকারে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এএমএস একদম। আচ্ছা, বোথ সাইডে টেম্পার লেখা থাকবে একদম গ্যারান্টি সহ। বাহ,
এগুলো আপনার পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে। এই যে হ্যান্ডেল লক, এটা পাঁচ বছর গ্যারান্টি থাকবে, যদি কোনো সমস্যা হয় লক আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন। বাহ,
হ্যাঁ, এটা আপনার হলো ষোলো হাজার পাঁচশো টাকা করে।
ষোলো হাজার পাঁচশো করে।
জি, ষোলো হাজার। এখানে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনি যেটা চান ওইটা নিতে পারবেন।
আচ্ছা, ও ওয়াও,
শুধু আমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ডিজাইন পাঠিয়ে দিব, অসংখ্য ডিজাইন আছে।
বাহ, সতেরো হাজার পাঁচশো।
এটা আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে। জি, আরো যদি দেখাই আমি এই পাশে, এই যে এটা হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
ও বাহ ভাই, হোম ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন
হোম ডেলিভারি যদি আপনি এক পিস নেন তাহলে একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই টেম্পার গ্লাসের বেলায়?
টেম্পার গ্লাস এই এক টাকা চার্জ দিতে পারেন, এক পিসের জন্য আপনি ডেলিভারি ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
জি
বাহ, খুবই সুন্দর ভাই। এটা তো একদম দেখা যাচ্ছে মনে হয় একদম ইয়ের মতো ভাই, মার্বেল ম্যাচিং করে নিতে পারবে।
জি, একবার আপনি মার্বেলের সাথে টাইলস যদি করেন, টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো।
এই যে এটা একটু হেভি মানে দরজা, এটা হলো একদম লেজার কাটিং করা সাইডে গোল্ডেন কালার, সাইডে আবার এই যে আপনার হলো ইয়া ইয়া একদম থ্রি ডি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, মানে একদম ইয়ের মতো, থ্রি ডির মতো করা
জি হ্যাঁ, আপনি চাই যে টাইলস গুলো করেন না, এই টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
টাইলস। হ্যাঁ, টাইলসের নিতে পারবে। বাহ, কত করে রাখতেছেন এটা?
হ্যাঁ, এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা করে।
সতেরো হাজার পাঁচশো।
জি
বাহ, খুবই সুন্দর ভাই, অসংখ্য অসংখ্য দরজা আছে।
জি, এই যে এখানে আবার যারা পাঁচ হাজার টাকা ভিতরে নিতে চান, এই যে পাঁচ হাজার টাকা করে এগুলো, হ্যাঁ এটাও পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন।
বাহ, প্লাস্টিক দরজা পঞ্চাশ বছরের।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। সম্পূর্ণ ডেলিভারিটা হচ্ছে চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট কিনলেই home delivery আপনার।
home delivery free. আর যদি দুই তিন পিস নেন তাহলে আপনার কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনি পে করতে হবে, দুই তিন পিস আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ, Cash on delivery.
হ্যাঁ, cash on delivery. বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছে?
আপনি মাল চেক করে বুঝে তারপরে। আরেকটা জিনিস বলে দেই, আমাদেরকে যদি আপনি চল্লিশ হাজার টাকার উপরে অর্ডার করেন, অবশ্যই আপনি ব্যাংক অ্যাকাউন্টে RFL আপনি যে কোনো কোম্পানি যদি দরজা নেন আমাদের থেকে, আপনি সেই কোম্পানি অ্যাকাউন্টে টাকা পে করে আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোম্পানির অ্যাকাউন্টে টাকা পে করতে পারবে।
কোম্পানি পে আপনি ব্যাংক আপনার টাকার সিকিউরিটি দিবে।
আচ্ছা, তিন হাজার টাকায় বলে দরজা আছে ভাই।
জি, এই যে ভাই আপনি তিন হাজার টাকা করে, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
এই যে এখানে যেটা আছে এটা তিন হাজার টাকা।
আচ্ছা, এই যে তিন হাজার টাকা, বাহ, তিন হাজার টাকায় দরজা।
জি
দর্শক, এগুলি কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, এগুলো আপনার পঁচিশ বছরের সিটকানি কবজা হ্যান্ডেলের ইয়া পাবেন, হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি?
আর এগুলো যদি এক পিস দুই পিস নেন আমরা কুরিয়ার সার্ভিসে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ যদি আপনি দশ পিস অর্ডার করেন তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
পাঠাই দিতে পারবেন। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। পাশে আবার দেখতেছি হচ্ছে গিয়ে ভাই চৌকাট ফৌকাটও আছে অনেক ভাই, সব আছে আপনার কাছে, তাই তো?
জি জি, এখানে একটা ডিজাইন আছে। হ্যাঁ, আমার কাছে সব কাঠের দরজা, কাঠের পাল্লা, সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সবকিছু পাবেন।
হ্যাঁ, সব
এই যে একটা জিনিস আছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বাহ, হ্যাঁ, আহ কাঠ প্লাস্টিক মিক্স।
যারা চৌকাঠ নিতে চান, এই যে দেখেন কাঠের চেয়ে কঠোর, এটা উডি কাঠ প্লাস্টিক মিক্স। এই চৌকাঠগুলো অনেক হেভি, এটা গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা,
একশো বছর যদি আপনার পানিতে ভিজে থাকে বিন্দু পরিমাণ কালার নষ্ট হবে না,
হ্যাঁ, বাহ, লেখাই আছে কাঠের চেয়ে কঠোর।
কঠোর। হ্যাঁ, এটা আড়াই ফিট বাই সাত ফিট, এটার দাম ছয় হাজার টাকা।
বাহ, খুবই সুন্দর ভাই। আচ্ছা
তিন ফিট বাই সাত ফিট হলো সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা। বাহ, খুবই সুন্দর ভাই।
জি
আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি, আমাদের শোরুম হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যারা কিনা সহজ পন্থা আমাদের শোরুম ভিজিট করতে চান ভিডিও স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের গুগল ম্যাপ শোরুমের গুগল ম্যাপটা আপনাকে দিয়ে দিব, সহজে গুগল ম্যাপ দেখে আপনার আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
শোরুমে ভিজিট করতে পারবে।
জি
বাহ, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তো কথা বলে দেখে নিতেই পারবে।
জি, আর আমাদের এখানে আমাদের শোরুমে অল্প কিছু সংখ্যক এই স্টকে রাখছি, আরো গোডাউন স্টক করা আছে, আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, একদম।
এই যে দেখেন ডিজাইনগুলো, এখানে অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে।
আরে বাহ, খুবই সুন্দর ভাই, অনেক ডিজাইন। দর্শক যে যেই ডিজাইন চান শুধু এখান থেকে স্ক্রিনশট নেবেন, দিয়ে দিবেন, বাস আপনাকে দিয়ে দিতে পারবে।
জি হ্যাঁ জি, এগুলো ইউপিভিসি ডোরের। আর এগুলো যারা কাঠের নিতে চান, কাঠের এই যে মেহগনি কাঠের পাল্লা লেকার করা, এই যে এক দেখেন এগুলো সব লেকার করা।
হ্যাঁ, লেকার করা। আচ্ছা, লেকার একদম।
হ্যাঁ, আপনি ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো প্রাইস আপনি এই যে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, ফ্রেম আছে, লোহা কাঠের ফ্রেম, মেহগনি কাঠের ফ্রেম আপনি নিতে পারবেন।
বাহ, খুবই সুন্দর, নিতে পারবে।
জি,
এগুলি প্রাইস তো একদম সর্বোচ্চ ডিলার রেটে থাকবে,
সর্বোচ্চ ডিলার রেটে আমাদের এখানে সর্বোচ্চ আপনি পাইকারি রেটে পাবেন।
পাবে। বাহ, খুব সুন্দর।
জি।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে দরজা প্রয়োজন, প্লাস্টিক দরজা, মেটাল door বা কাঠের দরজা, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।